Hello students, সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা দশম শ্রেণীর একটা পাঠ উচ্চতা এবং দূরত্ব, সময় ও দূরত্ব, উচ্চতা এবং দূরত্ব শুরু করেছিলাম। তো এটার বেশ কয়েকটা ক্লাস হয়েছে আমাদের এবং সমস্যা যেটা প্রবলেম 8 পর্যন্ত হয়েও গেছে, ঠিক আছে। তো আজকের ক্লাসে আমরা 9 থেকে শুরু করব। দেখো 9 অঙ্ক শুরু করছি। তাহলে যা সমস্ত প্রবলেম হচ্ছে, প্রবলেম সলভ করছি আমরা, সবই আমরা প্লেলিস্টে রেখেছি, সেখান থেকে তোমরা দেখতে পারবে। তো 9 অঙ্ক আজকে শুরু করছি। দেখো 9 অঙ্ক যা বলেছে যে 9√3 মিটার উঁচু তিনতলা বাড়ির ছাদ থেকে দেখলে 30 মিটার, 9√3 মিটার উঁচু, 9 অঙ্ক যেটা 9√3 মিটার উঁচু তিনতলা বাড়ির ছাদ থেকে দেখলে 30 মিটার দূরে অবস্থিত একটি কারখানার চিমনির উন্নতিকোণ 30 ডিগ্রি হয়। চিমনির উচ্চতা হিসেব করি। তাহলে বাড়ির উচ্চতা একটা বলে দিয়েছে অলরেডি, মনে করো বাড়ির উচ্চতা এইটা এতটা, এটা হচ্ছে 9√3, এটা 30 মিটার দূরে, 9√3 এটা 30 মিটার দূরে দেখলে তার উন্নতিকোণ হয়ে যাচ্ছে 30 degree. A B C D E, ঠিক আছে, এইটা 30 ডিগ্রি, উন্নতিকোণ 30 ডিগ্রি আর 30 মিটার দূরে, এই বিসি 30 মিটার, ঠিক আছে। ধরা যাক এখানে AB 9√3 metre উঁচু তিনতলা বাড়ি, ধরি AB 9√3 metre উঁচু তিনতলা বাড়ি এবং এ বাড়ির ছাদ, এ বাড়ির ছাদ, ঠিক আছে। আচ্ছা, 30 মিটার দূরে সিই হচ্ছে, এখানে কি দেওয়া আছে, এখানে বলছে কারখানার চিমনি, 30 মিটার দূরে সি বিন্দুতে চিমনি অবস্থিত এবং চিমনির শীর্ষদেশ ই। হ্যাঁ, বি বিন্দু থেকে 30 মিটার দূরে, 30 মিটার দূরে সি বিন্দুতে সিই চিমনি অবস্থিত, সিই চিমনি অবস্থিত। আচ্ছা, এ বিন্দু সাপেক্ষে ই বিন্দুর উন্নতিকোণ, ই বিন্দুর উন্নতিকোণ 30 ডিগ্রি, ঠিক আছে। এবার দেখো তাহলে এখানে হয়ে যাচ্ছে, অতএব যেটা আমরা পাচ্ছি AB is equal to 9√3 metre, এটা একটা পাচ্ছি। BC is equal to 30 metre, এটা একটা পাচ্ছি। আর কোণ EAD is equal to 30 degree, কোণ EAD is equal to 30 degree. তাহলে এখানে অতএব এবি যদি, তাহলে এবি 9√3 হয়, এবি সমান সিডিও 9√3 মিটার হয়ে যাবে, 9√3 মিটার, কারণ এটা সমান সমান করে টানা হয়েছে, এটাও 9√3। তাহলে এখানে কি চেয়েছে দেখো, আবার একইভাবে BC is equal to AD is equal to 30 metre, এটা 30 হলে এটাও 30 মিটার হবে, বোঝা গেল? এবার দেখো, এবার বলেছে যে চিমনির উচ্চতা হিসেব করি। তাহলে আমরা যদি এই ত্রিভুজটা যাই, ত্রিভুজ, অতএব ত্রিভুজ ADE থেকে পাই, ADE থেকে পাই tan 30 is equal to লম্ব বাই ভূমি, এখানে হয়ে যাচ্ছে ED by AD। তাহলে tan 30-র মান 1/√3 is equal to ইডির মান আমরা জানি না, আর এডির মান হয়ে যাচ্ছে 30, বা √3 ED is equal to 30 একে 30, বা ED is equal to 30 by √3, বা ইডি is equal to আমরা 30টাকে যদি √3 দিয়ে ভাগ করি 10√3 হয়ে যাবে, কারণ 10 ইন্টু 3 আর 3কে √3 দিয়ে ভাগ করলে √3 পড়ে থাকে, তাহলে 10√3 হয়ে যাচ্ছে। ED is equal to 10√3, ঠিক আছে? তাহলে এইটা 10√3 হয়ে গেল, এটা 9√3। অতএব চিমনির উচ্চতা, বা এখানে আগে আমরা মানটা বের করে নিই, CE is equal to CD plus DE, CD হচ্ছে 9√3 মিটার প্লাস বাকিটা ইডি হচ্ছে 10√3 metre is equal to 19√3 metre. অতএব চিমনির উচ্চতা, এখানে উত্তর লিখবে চিমনির উচ্চতা 19√3 মিটার, এইভাবেই হবে। দেখো 19√3 মিটার, এইভাবেই করতে হবে অ্যাকিউরেট। দেখে নাও প্রসেসটা। এরপর দেখো আমরা 10-এর অঙ্ক শুরু করব। এরপর আমরা শুরু করব 10, শুরু করছি 10-এর অঙ্ক। যে সমস্ত অঙ্ক হচ্ছে, যে কোনো অঙ্ক অসুবিধা থাকবে সেগুলো আমাদের অবশ্যই কমেন্টে জানাবে, সেগুলো আমরা পুনরায় আলোচনা করব। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। প্রত্যেক দিন নতুন ক্লাস দুপুর 2:30 নতুন ক্লাস পাবলিশ করা হয়। যা সমস্ত ক্লাস ছাড়া হচ্ছে সবই প্লেলিস্টে আছে, সেখান থেকে দেখে তোমরা তোমাদের প্রবলেম সলভ করতে পারবে। এছাড়া টেলিগ্রামে আমাদের গ্রুপ আছে KHAMARU MathClass, টেলিগ্রামে যাবে, টেলিগ্রামে অ্যাপসে KHAMARU MathClass search করবে, সেখানে দেখবে অনেক স্টুডেন্ট জয়েন হয়ে আছে, সেখানে জয়েন হবে। যে কোনো প্রবলেমের পিক নিয়ে ওখানে পাঠাবে, আমরা সলভ করে দিয়ে দেবো, ঠিক আছে? দেখো এটা যেটা হলো 9টা, 10-এর অঙ্ক দেখো।
দশের অঙ্ক কী বলেছে দেখি। দশের অঙ্ক বলে দিয়েছে যে একটি লাইট হাউস থেকে তার সঙ্গে একই সরলরেখায়, লাইট হাউস থেকে তার সঙ্গে একই সরলরেখায় অবস্থিত দুটি জাহাজের মাস্তুলের গোড়ার অবনতি কোণ, দুটি জাহাজের মাস্তুলের গোড়ার অবনতি কোণ, একটি লাইট হাউস থেকে দুটি জাহাজের মাস্তুলের গোড়ার অবনতি কোণ 60 ডিগ্রি ও 30 ডিগ্রি, ঠিক আছে। এবং কাছের জাহাজের মাস্তুল যদি লাইট হাউস থেকে 150 মিটার দূরে অবস্থিত হয়, তাহলে দূরের জাহাজের মাস্তুল লাইট হাউস থেকে কত দূরে রয়েছে এবং লাইট হাউসের উচ্চতা হিসেব করি। আমরা মনে করি এখানে লাইট হাউস এইটা দেখো, এইটা মনে করো লাইট হাউস, এইটা এবি লাইট হাউস মনে করো, যে এবি মনে করি আমরা এবি লাইট হাউস, এবং একটা আছে 60 ডিগ্রি কোণে আছে, এইটা মনে করো 60 ডিগ্রি কোণ করে আছে, এইটা 60 ডিগ্রি, আর একটা মনে করো আর একটা এইখানে এই দুটো বিন্দুতে মনে করো এই যে এই লাইট হাউস থেকে মনে করছি আমরা এবি লাইট হাউস এবং এবি লাইট হাউস থেকে একই সরলরেখা, মানে বি এর সঙ্গে একই সরলরেখায়, বি এর সঙ্গে একই সরলরেখায় দুটি জাহাজের মাস্তুলের গোড়ার অবনতি কোণ। আচ্ছা মনে করো এখানে এ বি, এখানে সি বিন্দুতে আছে, এটা light house, AB light house, ঠিক আছে। সি বিন্দুতে একটি জাহাজ আছে এবং ডি বিন্দুতে, এবং তাদের মাস্তুলের গোড়ার অবনতি কোণ, তাহলে এইটা একটা অবনতি কোণ, এটা যদি দেখে অবনতি কোণ, যে প্রথম ক্লাসটা দেখবে অবনতি কোণ উন্নতি কোণ কীরকম হয় সেই ক্লাসটা বোঝানো হয়েছে। তাহলে এই সি বিন্দুতে যে জাহাজটি আছে তার মাস্তুলের গোড়ার অবনতি কোণ এইটা 60 ডিগ্রি পুরোটা, তার মানে এইটাও 60 ডিগ্রি হবে, কারণ এইটা সমান্তরাল এবং এইটা ভেদক। আর এইখানে এইটার এই যে ডি বিন্দুতে যে জাহাজটি আছে তার মাস্তুলের গোড়ার অবনতি কোণ 30 ডিগ্রি, এইটা 30 হলে এইটাও 30 হবে, ঠিক আছে, এইভাবে হচ্ছে। আর বলেছে কাছের জাহাজটি 150 মিটার দূরে অবস্থিত, এত মিটার। তাহলে আমরা ধরে নিচ্ছি, এবার দেখো ভাষাটা যেভাবে দেবে, ধরা যাক এবি লাইট হাউস, এখানে ভাষাটা হবে ধরা যাক এবি লাইট হাউস বি বিন্দু থেকে একই সরলরেখায় সি বিন্দুতে জাহাজের মাস্তুলের গোড়ার অবনতি কোণ, সি বিন্দুতে একই সরলরেখায় সি ও ডি বিন্দুতে, সি ও ডি বিন্দুতে জাহাজের মাস্তুলের গোড়ার অবনতি কোণ যথাক্রমে, জাহাজের মাস্তুলের গোড়ার অবনতি কোণ যথাক্রমে 60 ডিগ্রি ও 30 ডিগ্রি, 60 ডিগ্রি ও 30 ডিগ্রি হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, কাছের জাহাজ লাইট হাউস থেকে, লাইট হাউস এবি থেকে, এখানে এবি লাইট হাউস, ঠিক আছে, কাছের জাহাজ লাইট হাউস থেকে, 150 মিটার দূরে অবস্থিত। ঠিক আছে, কাছের জাহাজ লাইট হাউস থেকে 150 মিটার দূরে অবস্থিত। এই লেখালেখিগুলো কিন্তু নিখুঁতভাবে করতে হবে প্রত্যেকটা অঙ্কে। ঠিক আছে, বলছে যে কাছের জাহাজের মাস্তুল লাইট হাউস থেকে 150 মিটার দূরে অবস্থিত। তাহলে এখানে যেগুলো পাচ্ছি আমরা, এখানে বলছে দূরের জাহাজ, তাহলে দূরের জাহাজের মাস্তুল লাইট হাউস থেকে কত দূরে অবস্থিত, লাইট হাউসের উচ্চতা, এই দুটো জিনিস নির্ণয় করতে হবে। অতএব এখানে পাচ্ছি বিসি সমান 150 মিটার। যে কোণ দুটো পাচ্ছি, কোণ এখানে যদি ABCDE একটা নাম দিই, কোণ EAC সমান কোণ ACB is equal to 60 degree, আর কোণ EAD সমান কোণ ADB সমান 30 ডিগ্রি হয়ে যাচ্ছে। ঠিক আছে, এবার আমরা ত্রিভুজ ABC থেকে পাই, অতএব ত্রিভুজ ABC থেকে পাই, এখানে বলতে পারি ত্রিভুজ ABC থেকে পাই tan 60 is equal to লম্ব AB by ভূমি BC। Tan 60-র মান √3 is equal to AB by BC-র মান কত 150। তাহলে অতএব AB is equal to 150 √3। দেখো এগুলো সহজেই আমরা লাইট হাউসের উচ্চতা পেয়ে গেলাম 150 √3। লাইট হাউসের উচ্চতা পেয়ে গেছি 150 √3। ঠিক আছে, দেখো এখানে লাইট হাউসের উচ্চতা বেরিয়ে গেছে। এবার দেখো আমাদের সেকেন্ড পার্টটা নির্ণয় করতে হবে, যেটা এখানে না, এটা আমাদের সেকেন্ড পার্টটা বেরোলো, ফার্স্ট পার্ট বেরোচ্ছে কত দূরে অবস্থিত, তাহলে আমাদের সিডি নির্ণয় করতে হবে। এবার ত্রিভুজ ABD থেকে পাই, আবার ত্রিভুজ ABD থেকে পাই tan 30 is equal to লম্ব বাই ভূমি AB by BD। Tan 30-র মান 1 by √3 is equal to এবির মান হচ্ছে, এবির মান এখানে 150 √3, বিডিটাকে আমরা বিসি প্লাস সিডিতে ভাঙলাম, অতএব 1 by √3 is equal to 150 √3 BC, বিসির মান 150 প্লাস সিডি, সিডির মানটা এখানে নির্ণয়, কোনাকুনি যদি গুণ করি বা 150 plus CD is equal to এইটা হয়ে যাবে 150 √3 ইন্টু √3 450 হয়ে যাচ্ছে, বা সিডি সমান 450 মাইনাস 150 বা সিডি is equal to 300 হয়ে যাচ্ছে, সিডি is equal to 300 চলে আসছে। ঠিক আছে, সিডি এখানে হয়ে যাচ্ছে 300। তাহলে দেখো আমরা বলবো দূরের জাহাজ কত দূরে অবস্থিত, যে বিডি দূরত্ব, বিডি দূরত্ব, তাহলে বিডি কত হয়ে যাচ্ছে, দূরের জাহাজের দূরত্ব বিডি, বিডি সমান হয়ে যাচ্ছে বিসি প্লাস সিডি সমান বিসির মান হচ্ছে 150 মিটার প্লাস 300 মিটার সমান 450 মিটার। অতএব দূরের কি চেয়েছে, যেটা যে দূরের জাহাজের মাস্তুল লাইট হাউস থেকে, দূরের জাহাজের মাস্তুল লাইট হাউস থেকে 450 মিটার দূরে অবস্থিত। দূরের জাহাজের মাস্তুল লাইট হাউস থেকে 450 মিটার দূরে অবস্থিত। আর সেকেন্ড অ্যান্সার যেটা আমরা প্রথমে পেয়ে গেছি লাইট হাউসের উচ্চতা, অতএব লাইট হাউসের উচ্চতা এটা কত হবে 150 √3 এত মিটার, ঠিক আছে, 150 √3। এই দুটো অ্যান্সার আসছে। দেখো প্রসেসটা দেখো ভালো করে, প্রসেসটা দেখো। এই টাইপের অঙ্কই কিন্তু পড়ার সময় মনে হচ্ছে গুছিয়ে লিখতে হবে, এগুলো লেখালেখিটা গুছিয়ে করতে হবে, কোনটা কি এখানে চিত্র যেটা অঙ্কন করেছো কোনটা কি এখানে লিখে বোঝাতে হবে, বুঝিয়ে তারপর অঙ্কটা করতে হবে। হ্যাঁ, এই চিত্রগুলো যে অঙ্কন করবে তোমরা প্রত্যেকটা অঙ্ক স্কেল এবং পেন্সিলের সাহায্যে করবে। নেক্সট দেখো 9, 10 হলো 11, 11 অঙ্ক যাব। 11টা কি বলেছে দেখো, বলেছে যে একটি পাঁচতলা বাড়ির ছাদের কোনো বিন্দু থেকে পাঁচতলা বাড়ির ছাদের কোনো মনুমেন্টের চূড়ার উন্নতিকোণ এবং উন্নতিকোণ আছে মানে মনুমেন্টের চূড়া বেশি উঁচু পাঁচতলা বাড়ি থেকে, ঠিক আছে। উন্নতিকোণ যখনই বলছে এটা বুঝে নিতে হবে যে উন্নতি কোনো জায়গা থেকে উন্নতিকোণ যখনই বলছে সেই জায়গাটা বেশি উঁচু, ঠিক আছে, যার সাপেক্ষে উন্নতিকোণ সেটা নিচে আছে। আমরা ফার্স্ট ক্লাসে এটা বুঝিয়েছিলাম। এবং গোড়ার অবনতি কোণ 30 ডিগ্রি, উন্নতি কোণ 60 ডিগ্রি। বাড়ির এখানে বাড়ির উচ্চতা 16 মিটার হলে মনুমেন্টের উচ্চতা এবং বাড়িটি মনুমেন্ট থেকে কত দূরে অবস্থিত তা নির্ণয় করি। মনুমেন্টের উচ্চতা নির্ণয় করতে হবে এবং বাড়িটি মনুমেন্ট থেকে কত দূরে অবস্থিত সেটা নির্ণয় করতে হবে। তাহলে চিত্রটা দেখো এইরকম হবে, একটা বাড়ি পাঁচতলা বাড়ি ধরে নিতে হবে এবং মনুমেন্ট ধরে নিতে হবে, ঠিক আছে। এইটা মনে করো মনুমেন্ট, এবি মনুমেন্ট, এখান থেকে কত দূরে বলে দিয়েছে, আমরা মনে করছি এবি মনুমেন্ট, বাড়ির উচ্চতা 16 মিটার এবং এই মনুমেন্ট বাড়ি পাঁচতলা বাড়ির ছাদ থেকে এইটা মনে করো এইখানে আছে, এটা এ বি সি ডি, এটা এইভাবে যোগ করলে, এটা এইভাবে যোগ করে দিলে ই, এখান থেকে উন্নতি কোণ 60 ডিগ্রি। আর এটা অবনতি কোণ মানে, এটা অবনতি কোণ মানে কীরকম, অবনতি কোণ মানে এইটা যোগ করা হলো এই কোণটা 30 ডিগ্রি, তার মানে এই কোণটাও 30 ডিগ্রি, ঠিক আছে। এইভাবে হবে অবনতি কোণ মানে এইটা বোঝাচ্ছে, আর উন্নতি কোণ মানে ওই কোণটা 60 ডিগ্রি। আর বলেছে এখানে বাড়ির উচ্চতা 16 মিটার, মনুমেন্টের উচ্চতা এবং বাড়ি থেকে মনুমেন্টের দূরত্ব, এইটা এবিটা 16 মিটার, তাহলে আমরা শুরু করছি। ধরা যাক এবি পাঁচতলা বাড়ি আর এ বাড়ির ছাদ, বাড়ির উচ্চতা 16 মিটার বলা আছে, এটা বলে দেওয়া আছে বাড়ির উচ্চতা 16 মিটার, ঠিক আছে। এবার সিডি মনুমেন্ট, ঠিক আছে, সিডি মনুমেন্ট এখানে। তাহলে এ বিন্দু থেকে ডি বিন্দুর, আর ডি হচ্ছে মনুমেন্টের শীর্ষদেশ আর এটা পাদদেশ সি। তাহলে এ বিন্দু থেকে ডি এর উন্নতিকোণ 60 ডিগ্রি এবং এ বিন্দু থেকে সি এর অবনতিকোণ 30 ডিগ্রি। অতএব আমরা যা যা পাচ্ছি এখানে এবি সমান 16 মিটার, আর পাচ্ছি কোণ ডিএই সমান 60 ডিগ্রি, আর যেটা পাচ্ছি ইএসি সমান এসিবি সমান 30 ডিগ্রি। অতএব এবি সমান সি সমান 16 মিটার, এবির সঙ্গে সি সমান হবে, এবি যতটা সিও ততটা, ঠিক আছে, সমান্তরাল করে টানা আছে, ঠিক আছে, এটা সমান্তরাল যেহেতু, তাহলে এবি আর সি একই হবে। আচ্ছা, এখানে দেখো এটা 60 ডিগ্রি বলে দেওয়া আছে একটা কোণ, তাহলে আমরা প্রথমেই যেহেতু এইটা 16, তাহলে এইটাও 16 হয়ে যাচ্ছে, তাহলে ত্রিভুজ এইডি থেকে পাই, ত্রিভুজ এইডি এটা থেকে পাই, এইডি থেকে পাই, তাহলে আমরা এইটা জানি 16টা, এইটা জানা, আর অন্য মান জানা আছে? অন্য কোনো মান জানা নেই। আগে আমাদের এইডি নয়, ত্রিভুজ এবিসি থেকে পাই, এবিসি থেকে আমরা ভূমিটা বের করে নিই। ত্রিভুজ এবিসি থেকে পাই tan 30 is equal to লম্ব বাই ভূমি, মানে এবি বাই বিসি হয়ে যাবে। tan 30-র মান 1/√3, এবির মান হচ্ছে 16, বিসির মান অজানা, বা এখান থেকে বিসি is equal to হয়ে যাচ্ছে 16√3, তাহলে যে বিসির মান 16√3, অতএব এখানে লিখবে অতএব বিসি সমান এই সমান 16√3 মিটার, বিসি সমান এই সমান 16√3 মিটার, ঠিক আছে। তাহলে এইটা পেয়ে গেলাম আমরা 16√3, এইটা 16√3 হয়ে গেল। অতএব তারপরে আমরা এদিকে জায়গা নেই বলে ডান দিকে ক্যালকুলেশন করছি, তোমরা কিন্তু এর নিচের দিকে ক্যালকুলেশন করবে, ঠিক আছে। তারপরে আমরা লিখব যে ত্রিভুজ এইডি থেকে পাই, এইডি থেকে পাই, ত্রিভুজ এইডি থেকে পাই, এইটা আমরা ট্যানে যাব, tan 60 is equal to লম্ব বাই ভূমি, লম্ব এখানে ডিই বাই ভূমি হচ্ছে এই, অতএব tan 60-র মান √3 is equal to DE এর মান বের করতে হবে, এই এর মান 16√3, তাহলে কোনাকুনি গুণ করলে এই যে দুটো √3 গুণ হলে 3 হয়, দুটো √3 গুণ করলে 3 হয়, 3 × 16 48, তাহলে ডিই সমান 3 16 48, ঠিক আছে। অতএব অতএব এখানে হয়ে যাচ্ছে যেটা মনুমেন্টের এখানে টোটাল হচ্ছে মনুমেন্টের উচ্চতা সিডি, সিডি সমান সিই প্লাস ডিই, সিই কত 16 মিটার প্লাস ডিই কত 48 মিটার সমান 3 16 48, 64 মিটার হয়ে যাচ্ছে। অতএব উত্তর লিখবে মনুমেন্টের উচ্চতা, মনুমেন্টের উচ্চতা 64 মিটার। এটা একটা উত্তর হয়ে গেল, মনুমেন্টের উচ্চতা 64 মিটার। ঠিক আছে, কী কী চেয়েছে এখানে? এখানে চেয়েছে মনুমেন্টের উচ্চতা আর বাড়িটি মনুমেন্ট থেকে কত দূরে অবস্থিত। ঠিক আছে, মনুমেন্টের উচ্চতা চেয়েছে আর বাড়িটি মনুমেন্ট থেকে কত দূরে অবস্থিত। আমাদের বাড়িটি মনুমেন্ট থেকে ওই যে বিসি, তার মানে 16, অতএব সেকেন্ড উত্তর, তার মানে এটা 16√3। অতএব বাড়িটি মনুমেন্ট থেকে 16√3 মিটার দূরে অবস্থিত। বাড়িটি মনুমেন্ট থেকে 16√3 মিটার দূরে অবস্থিত। দেখে নাও, এটা এইভাবে করতে হবে। ঠিক আছে, বাড়িটি মনুমেন্ট থেকে 16√3 মিটার দূরে অবস্থিত। প্রসেসটা দেখে নাও ভালো করে। 11 অঙ্ক আমাদের কমপ্লিট হলো। ঠিক আছে, যে কোনো অঙ্ক যেগুলো ডাউট থাকবে আমাদের অবশ্যই জানাবে। আর এই চ্যাপ্টার হয়ে গেলে প্রায় টেনের সিলেবাস কমপ্লিট হয়ে যাচ্ছে, আর দু একটা ছন্নছাড়া হয়ে যেটুকু বাকি আছে সেগুলো আমরা কয়েকটা ক্লাসের মধ্যে কমপ্লিট করে দেবো, সম্পূর্ণ টেনের ক্লাস কভার হয়ে যাবে। ঠিক আছে, তোমরা প্লেলিস্ট থেকে সম্পূর্ণ টেনের বইয়ের ম্যাথ বইয়ের সম্পূর্ণ সমাধান পেয়ে যাবে। ওকে, তো 11 পর্যন্ত অঙ্ক হলো। আজকের ক্লাস এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং 12 থেকে শুরু করবো। Thank you very much everyone.